অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাতে প্রায় হোর্ডিং, ব্যানার, কাটআউট ও দলীয় পতাকায় ছয়লাপ ইটাহার। নেতার রোড শোয়ের রুট থেকে হেলিপ্যাডে বসানো হয়েছে অস্থায়ী সিসি ক্যামেরা। শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখতে ব্যস্ত বিধায়ক মোশাররফ হোসেন সহ ব্লক তৃণমূল নেতৃত্বরা। এমনকি রাস্তার ধার কর্মীদের সঙ্গে পতাকা বাঁধলেন খোদ বিধায়ক। পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে মঙ্গলবার ইটাহার বিডিও অফিস প্রাঙ্গণে উচ্চ পর্যায়ের বৈঠক করেন পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। 7ই জানুয়ারি দুপুরে হেলিকপ্টারে ইটাহার হাই স্কুল মাঠে নামবেন অভিষেক। তারপর তিনি যোগ দেবেন রোড শোয়ে। অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
ইটাহারের মাটিতে জনতার জননেতা পদার্পণ করতে চলেছেন। আগামীকাল ইটাহারের বুকে নতুন একটি ইতিহাস সৃষ্টি হবে। উনি ইতিহাস সৃষ্টি করার কারিগর। কালকে ইটাহারের আকাশে বাতাসে জননেতা আসছেন জয়গান গাইতে। কালকে একটা উত্তাল জনস্রোত নবজোয়ারের মতো আমরা দেখতে পাবো। বাংলার মাটিতে ইটাহার বরাবরই জননেতার মাটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি, শক্ত ঘাঁটি। কালকে একটা নতুন রেকর্ড, ইতিহাস সৃষ্টি করবেন জননেতা। ওনার নাম শুনেই লাখো লাখো লোক চারদিক থেকে ছুটে আসতে চাইছে তাকে বরণ করে নিতে ইটাহারের মাটিতে। তিনি সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে আগামীকাল উনি ইটাহারের বুকে একটি ইতিহাস সৃষ্টি করতে আসছেন। সমস্ত প্রতীক্ষার অবসান ঘটিয়ে, অপেক্ষার অবসান ঘটিয়ে আর একদিন পর কালকে 1:30 থেকে 2টোর মধ্যে দুপুর উনি পৌঁছে যাবেন। আপনারা জনগণ, কর্মী সমর্থক, নেতৃত্ববৃন্দ, প্রিয় সহকর্মী, সহযোদ্ধা, ইটাহারের মানুষজন সবাইকে আনন্দ উৎসব করে, মিছিল করে তাকে স্বাগতম জানার জন্য, শুভেচ্ছায় স্বাগতম করার জন্য এবং তাকে বরণ করে নেওয়ার জন্য, ইটাহারের মাটিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করার জন্য আপনারা দলে দলে লাখো লাখো জনতা এসে ইটাহারের উন্নয়ন, ইটাহারের শান্তি সম্প্রীতি, ইটাহারের পশ্চিমবঙ্গের মানচিত্রে ইটাহারের যে মুখ আমরা উজ্জ্বল করেছি আপনাদের আশীর্বাদে দোয়াতে, সেটা অক্ষুণ্ণ রাখার জন্য, ভবিষ্যৎ ইটাহারের সমৃদ্ধির জন্য, ইটাহারকে উন্নয়নের মহাকর্মযোগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আগামীর ভবিষ্যৎ যিনি পারবেন অনেক উন্নয়ন কর্মসূচি, অনেক সুবিধা দিয়ে ইটাহারের জনগণকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি আসছেন। আপনারা দলে দলে আসুন ইটাহার চৌরাস্তায়, দুপুর 1:30টার মধ্যে আপনারা পৌঁছে যান। প্রিয় নেতাকর্মী সহযোদ্ধাদের অনুরোধ করব, মানুষ লাখো লাখো কাতারে কাতারে মানুষ পিঁপড়ার সারির মতো আসবে, তাদেরকে welcome জানিয়ে আমাদের আওয়ার Leader, our heart, অভিষেক বন্দ্যোপাধ্যায়, জনতার জননেতা, কর্মী বান্ধব নেতা, সাংগঠনিক ম্যাজিক ম্যান, ইটাহারের আকাশ বাতাসে উত্তাল জনসমুদ্র, বঙ্গোপসাগরের উত্তাল সমুদ্র ঢেউ তরঙ্গ আমরা দেখতে পাব। আর সেই উত্তাল ঢেউয়ে তরঙ্গে সাম্প্রদায়িক অপসংস্কৃতি, অপশক্তি, ইটাহারের ষড়যন্ত্র চক্রান্তকারীরা যারা নব্য ফ্যাসিস্ট হয়ে কিছু তারা ক্ষমতায় আসতে চায়, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে, মানুষের ক্ষতি করে, তাদের একেবারে উৎখাত করে চিরতরে তাদের বিদায় জানিয়ে দেওয়ার কাজ আগামী দিন জনতার জননেতা করতে চলেছে। ধন্যবাদ, নমস্কার।